আমাদের মুরগি এই কবুতরের বাচ্চাটাকে মেরে ফেলছে। এই হচ্ছে আমার সেই কবুতর যে নিজের বাচ্চাকেই মেরে ফেলছে। ওরে আনন্দ, ওরে আনন্দ। নরের চোখে রিং আছে, মাদির চোখে রিং নাই। আমি কিন্তু এইভাবেই জোড়া দিলাম। আমার কাছে মনে হয় ঘুঘু পাখির ডিমগুলা ইঁদুর নিয়ে চলে গেছে। এবং এই ধাপড়ি থেকে যেই কবুতরগুলা ছিল ওদেরকে সরায়া আমার দ্বিতীয় সেটের যে ছোট্ট ছোট্ট বাচ্চা কবুতরগুলো আছে ওদেরকে এই ধাপড়িতে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই ধাপড়িতে সব বাচ্চা কবুতরগুলোকে এনে রাখছি, ঠিক আছে। আমি থরের ঘরে আইসে একটা মর্মান্তিক দৃশ্য দেখলাম, যে জিনিসটা যে কেন হয়েছে আমি বুঝতেছি না। আপনারা দেখেন, আমাদের একটা বাচ্চা কবুতরের মাথায় কোনো পশম নাই এবং বাচ্চা কবুতরটা মারা গেছে। সাদা যে নতুন মাদিটা আসলে নিয়ে আসছি, এই মাদিটাকে মনে করেন আপনার এই নটটার সাথে জোড়া দিয়ে দিলাম, কারণ ওর বাচ্চাগুলো আমরা বের করে ফেলছি। যেহেতু বাচ্চাগুলো বের করে ফেলছি সেহেতু মনে করেন এই কবুতরগুলো এখন জোড়া দিয়ে দিতে হবে। আর আমি এই নটটা দিয়ে কিন্তু এই জোড়ার বাচ্চা তুলবো না, আমি পরপর দুইবার ডিম চালবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমি আজকে খুব ক্লান্ত। ক্লান্ত হওয়ার পিছনে কারণ যেটা, সেটা হচ্ছে আমাদের এই ধাপড়ির যে আড্ডাগুলো আছে, আড্ডাগুলো সব মনে করেন বেকাতারা হয়ে গেছিল, খুলে গেছিল। সবগুলো আড্ডা আজকে ঠিকঠাক মতো লাগাইলাম। আর এই আড্ডাগুলো লাগানোর পিছনে একটা বিশেষ কারণ আসলে লুকায় আছে। কারণ হচ্ছে আড্ডাগুলো নিচে খুলে যাওয়ার কারণে আমার খাঁচাগুলোতে কবুতর কম আটতেছিল। তো আজকে আড্ডা ঠিক করে ফেললাম এবং এই ধাপড়ি থেকে যেই কবুতরগুলো ছিল ওদেরকে সরায়া আমার দ্বিতীয় সেটের যে ছোট্ট ছোট্ট বাচ্চা কবুতরগুলো আছে ওদেরকে এই ধাপড়িতে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই ধাপড়িতে সব বাচ্চা কবুতরগুলোকে এনে রাখছি, ঠিক আছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা কবুতর আমার, এদেরকে এখানে এনে রাখছি। তবে আমি সবসময় একটা কথা বলি, আমি কবুতরের বাচ্চা বের করার সময় বেশ কিছু জিনিস খেয়াল রাখি। সেটা হচ্ছে আমি কবুতরের বাচ্চা বের করি হচ্ছে বিকালবেলা, তার মানে কবুতর সকালবেলা থরের ঘরের মধ্যে খাবে, বিকালবেলাও খাবে, তারপরে আমি কবুতরের বাচ্চাগুলোকে বাইরে নিয়ে আসি। এই যে দেখেন, এদেরকে বাইরে এনে রাইখা দিছি এখন। আর আমি এমন একটা জায়গা চুজ করছি এদের জন্য যে আপনার বিকালের রোদটা এরা পাবে, কিন্তু সকালের রোদ পাবে না। আর কবুতরের বাচ্চার জন্য রোদ পাওয়াটা খুব জরুরি, বুঝতে পারছেন তো? যাই হোক, এখন আমি এই বাচ্চাগুলাকে আমি বাইরে ছাড়া শুরু করব হচ্ছে মিনিমাম এইভাবে ওরা 5 দিন থাকবে, 5 দিন পর থেকে ওদেরকে বাইরে ছাড়া শুরু করবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন এই কবুতরের বাচ্চাগুলো যেন ভালো করে ভবিষ্যতে। আর আমি থরের ঘরে আইসে একটা মর্মান্তিক দৃশ্য দেখলাম, যে জিনিসটা যে কেন হয়েছে আমি বুঝতেছি না। আপনারা দেখেন, আমাদের একটা বাচ্চা কবুতরের মাথায় কোনো পশম নাই এবং বাচ্চা কবুতরটা মারা গেছে। হ্যাঁ, আমাদের একটা বাচ্চা কবুতরের দেখেন মাথায় কোনো পশম নাই এবং বাচ্চা কবুতরটা মারা গেছে। তো এই জিনিসটা দেখে ভাই খুবই কষ্ট লাগলো, কিন্তু এটার আমি কোনো কারণ খুঁজে পাইলাম না। এটা দুইটা কারণ হইতে পারে। এক, আমাদের মুরগি এই কবুতরের বাচ্চাটাকে মেরে ফেলছে, নয়তোবা এই পেয়ারের যে নর কবুতরটা আছে সেই নর কবুতরটা ডিম পাড়ার জন্য ওর নিজের বাচ্চার সাথে এমন করছে। কিন্তু যেহেতু দেখতেছি শুধুমাত্র পশম নাই, আমার কাছে মনে হইতেছে এটা ওর নিজের জোড়া নর কবুতরই করছে।
তা আমি নর কবুতরটাকে আগে এখান থেকে সরাবো। হ্যাঁ, এই হচ্ছে আমার সেই কবুতর যে নিজের বাচ্চাকেই মেরে ফেলছে। তো আমি ওকে আগে বের করে দিব, মাদি কবুতরটা থাকবে আর বাচ্চাটা থাকবে, কিন্তু আমি নর রাখবো না ভাই। নরের যে অবস্থা, ছোট অনেক তীক্ষ্ণ নরের, বুঝছেন? যাই হোক, নরটাকে আগে বাইর করি। নরটাকে এই ধাপড়িতে দিয়ে দিলাম, ও এইখানে থাক। ওরে ভালো বাচ্চা করার জন্য ভালো জায়গায় নিয়ে গেছিলাম, ওর ভালো লাগতেছে না। এক জোড়া মাত্র বাচ্চা করতে চাইছিলাম, সেটাও করতে দিল না, নিজের বাচ্চাকে নিজে মেরে ফেলছে, বুঝছেন? আর এইদিকে আমি সাদা যে নতুন মাদিটা আসলে নিয়ে আসছি, এই মাদিটাকে মনে করেন আপনার এই নটটার সাথে জোড়া দিয়ে দিলাম, কারণ ওর বাচ্চাগুলো আমরা বের করে ফেলছি। যেহেতু বাচ্চাগুলো বের করে ফেলছি, সেহেতু মনে করেন এই কবুতরগুলো এখন জোড়া দিয়ে দিতে হবে। আর আমি এই নটটা দিয়ে কিন্তু এই জোড়ার বাচ্চা তুলবো না, আমি পরপর দুইবার ডিম চালবো। দুইবার ডিম চেলে আপনার এই মাদিটাকে মনে করেন আপনার জোড়া থেকে খুলে ফেলবো। কারণ হচ্ছে আমার মূল টার্গেট হচ্ছে আমার এই নটটার বাচ্চা নেওয়া। নটটা যদি দুইবার বাচ্চা দিয়ে দেয় তাইলেই মনে করেন আমার হয়ে গেল। তারপরে মনে করেন আবার ওকে আমি উড়ার ধাপড়িতে নিয়ে যেতে হবে, কারণ এটা ভাই আমার ছুটার কবুতর। আর এইদিকে আমাদের বেশ কিছু খাঁচা খালি হয়েছে, এই খাঁচাটা খালি হয়েছে, এটার পাশের খাঁচাটা খালি হয়েছে, তো আমার অনেকগুলা খাঁচা খালি হয়েছে, এই খাঁচাটাও খালি হয়েছে। তো আমি চিন্তা করতেছি হচ্ছে এই দুইটা খাঁচায় আপাতত এখন আমি কবুতর জোড়া দিব। চলেন কবুতর জোড়া দিই। তো প্রথমে আসলে আমি এই গেন্দা কবুতর জোড়া দিব, এই গেন্দা নটটাকে জোড়া দিব। গেন্দা কবুতরটা জোড়া দিব হচ্ছে আমাদের সবজি একটা মাদির সাথে। সবজি মাদি আমাদের কাছে দুইটা আছে, দুইটার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। যেটার বডি ফিটনেস আমার কাছে ভালো লাগবে আমি ওই মাদিটাকে জোড়া দিব। হ্যাঁ, এটার বডি ফিটনেসটা মোটামুটি খুব একটা যে স্ট্রং হয়ে আছে তা না। আরেকটা দেখি, এই মাদিটার ফিটনেস ভালো লাগতেছে। চলেন আগে এই দুইটাকে সর্বপ্রথম জোড়া দিয়ে ফেলি। আসেন, এই দুইটাকে আমি এই ধাপড়িতে এই খাঁচাটাতে জোড়া দিব। জোড়া দিলাম হচ্ছে গেন্দা কবুতর আর সবজি কবুতর। সাধারণত এই ধরনের পেয়ারিং এর বাচ্চা হয় হচ্ছে আপনার লাল গেন্দা হয়, নয়তো বা মনে করেন আপনার নরের কালারই হয়, কিন্তু সবজি কখন আসলে হয় না। তো জোড়া দিলাম, এখন দেখা যাক বাচ্চা কি হয়। এবার চাচ্ছি হচ্ছে আমি এক জোড়া সিলভার জোড়া দিতে। চলেন এক জোড়া সিলভার জোড়া দিই। এই চুইঠাল সিলভার নটটা জোড়া দিব। হ্যাঁ, এই নটটা জোড়া দিব, কিন্তু এটার সাথে আমি চুইঠাল কবুতর দিব না, এটার সাথে আমি নাইরা কবুতর দিব। এই যে এই দুইটা কবুতর জোড়া দিব, দুইটাই সিলভার, কিন্তু একটা চুইঠাল আর একটার মাথায় মনে করেন আপনার ঝুটি নাই। এই হচ্ছে নটটা তো আপনাদেরকে দেখাইছি, এই হচ্ছে মাদিটা। মাদিটা আমার খুব পছন্দের একটা কবুতর। আপনি দেখেন আমি পেয়ারিং এর ক্ষেত্রে যে জিনিসটা করতেছি, আমার মাদি কবুতরটার কিন্তু চোখে রিং নাই, হ্যাঁ, কিন্তু নর কবুতরটা আমি দিছি, দেখেন চোখে রিং আছে। আমি নর কবুতরটা মাদিটা রেখে আপনাদেরকে দেখাই। আর এইদিকে দেখছেন অবস্থা, ওরে আনন্দ, ওরে আনন্দ। এই যে মাদিটা ছেড়ে দিই আগে আমি। এবার আসেন আপনার চুইঠাল নরের দিকে। চুইঠাল নরের চোখে রিং আছে, দেখছেন? নরের চোখে রিং আছে, মাদির চোখে রিং নাই। আমি কিন্তু এইভাবেই জোড়া দিলাম। এখন আমি এই পেয়ারটা ছেড়ে দিব। এই নরটাকে জোড়া দিলাম হচ্ছে আমি। এগুলো একটু উইক আছে, এদেরকে আমার একটু ভিটামিন দেওয়া দরকার। আর কোনো বক্স আপাতত জোড়া দেওয়ার মতো হচ্ছে না। আর এইখানে একটা দুর্ঘটনা দেখেন, আপনার একটা বাচ্চার সাইজ অনেক বড় হয়েছে, একটা বাচ্চার সাইজ অনেক ছোট হয়েছে। যখন কবুতরের বাচ্চার সাইজ এরকম একটা অনেক বড় হয় আর একটা অনেক ছোট হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে কবুতরের বাচ্চা থেকে ভালো ফলাফল পাওয়া যায় না, বুঝছেন? এখন আসলে আমার কিছু করার নাই, আমি জোড়া দিছি, এখন বাচ্চা যা দিছে দিছে। এখন আমি চেষ্টা করবো হচ্ছে বাচ্চা যখন আরেকটা বড় হবে, ঠিক আছে, আরেকটু বড় হবে, তখন মনে করেন একটা বাচ্চাকে সরায় রাইখা রাইখা আমি অ্যাভারেজ করবো। এত ছোট বাচ্চাকে যদি আমি সরায় রাখি তাহলে দেখা যাবে ভালোর থেকে খারাপ বেশি হয়ে যেতে পারে। আমার এই বক্সটাও খালি আছে, তো এই বক্সেও একটা পেয়ার আসলে দেওয়া যায়। কবুতর যত জোড়া দিব ততই আগাবে, যে কারণে আরো একটা জোড়া আসলে দিয়ে দিতে চাচ্ছি। আসেন আরেকটা জোড়া দিই। আমার এই সিলভার নটটা মাশাআল্লাহ ফুল ফিট আছে, এই সিলভার নটটার সাথে জোড়া দেওয়া যেতে পারে, ঠিক আছে।
এটার সাথে কাকে জোড়া দেওয়া যায় এখন আমার মাদি নিয়ে ভাবতে হবে, কোন মাদিটা দিলে আসলে বেটার হবে। পেয়ার দেওয়ার ক্ষেত্রে একটু সিনসিয়ার থাকতে হবে ভাই, একটু সিনসিয়ার না থাকলে আসলে পেয়ার দিয়ে ভালো কিছু করা যায় না, বুঝছেন? এটা চোখের মধ্যে লাল ভাব আছে, লাল গিয়ারের মাদি। আমার কাছে সিলভার বেশ কিছু মাদি আছে, এখন কোন মাদিটা বেছে দিব ওইটাই ভাবতেছি। এটার সাথে আসলে একটু সাদা চোখের মাদি দিলে বেটার হয়। হ্যাঁ হ্যাঁ, সাদা চোখের এই মাদিটা দিতে পারি আমরা। আমি একটা কাজ করি, আমি এই চুইঠাল মাদিটা দিই, তাহলে চোখটার মধ্যে আরো লাল ভাব আসবে। এই নটটারও রিং একটু শর্ট আছে, চুইঠালটা দিয়ে দিই। এই যে চুইঠালটা দিব, আমি দুইটাই চুইঠাল পেয়ার করবো। সিলভার পেয়ার করতেছি, দুইটাই চুইঠাল, একটা চুইঠাল আর একটা হচ্ছে আপনার চুইঠাল না। এখন বাচ্চা কেমন হবে দেখা যাক, চলেন পেয়ার দিই। এই দিলাম হচ্ছে আমি দ্বিতীয় পেয়ার। আপনাদের আমার সিলভার পেয়ারিংটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা আজকে জানি না আমি একটু বোরিং হচ্ছে নাকি, কারণ হচ্ছে আমি কাজ করতে করতে কথা বলতেছি। হ্যাঁ, সাথে সাথে জোড়া নিয়ে নিল, দেখলেন? কবুতর যখন এইভাবে দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেয় খুব ভালো লাগে। আর নরমাদি যখন আলাদা রাখবেন তখনই কিন্তু কবুতর এরকম দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। হ্যাঁ, আমার পেয়ারটা দেওয়ার আগে আসলে ভাবি নাই যে পেয়ারটা এত সুন্দর হবে, কিন্তু পেয়ারটা দেওয়ার পরে মনে হইতেছে যে মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু আমি আসলে চাই হচ্ছে বাচ্চাগুলো যেন মাদির মতো হয়, ঝুটিওয়ালা হোক সেটা নিয়ে আসলে আমার খুব একটা চিন্তা নাই, কিন্তু আমি চাচ্ছি হচ্ছে মাদির মতো বাচ্চা হোক, কারণ মাদিটার চোখটা আমার বেশি পছন্দ। নরের চোখ পছন্দ না তা বলবো না, কিন্তু মাদিটার চোখটা তুলনামূলকভাবে আমার একটু বেশি পছন্দ। আর এইদিকে আমাদের ঘুঘু পাখির ডিম গায়েব হয়ে গেছে। এই যে দেখেন, এইখানে কিন্তু ঘুঘু পাখির দুইটা ডিম ছিল, আমাদের ঘুঘু পাখির ডিম দিছিল, কিন্তু আমি দেখতেছি ঘুঘু পাখির ডিমগুলো আর এখন খুঁজে পাচ্ছি না, একেবারে গায়েব হয়ে গেছে। ঘুঘু পাখির ডিমগুলো যে কিভাবে গায়েব হইলো সেটা আমি বুঝতে পারতেছি না। আমার কাছে মনে হয় ঘুঘু পাখির ডিমগুলো ইঁদুর নিয়ে চলে গেছে। তো আমার এরকম মনে হওয়ার পিছনে কারণ হচ্ছে ওরা যদি ডিম ভেঙে ফেলতো তাহলে ডিমটা এখানেই থাকতো, কিন্তু ডিমটা যেহেতু দেখছিই না সেহেতু আমি মোটামুটি কনফার্ম যে ইঁদুর আসলে ঘুঘু পাখির ডিমগুলো নিয়ে গেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।